বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 23শে অক্টোবর, রোজ বৃহস্পতিবার, রাত 11:45। এখন যাত্রাবাড়ি ফ্লাইওভার ক্রস করছি, ক্রস করলাম, যাচ্ছি বান্দরবান। আবারও বান্দরবান, তবে এবার একটু অন্য পথে, অন্য জায়গায়। কোনো পাহাড় ট্রেকিং না, ট্যুর নয়, জাস্ট একটা রিসোর্ট। রিসোর্টে যাব, থাকবো একদিন থেকে, পরের দিন আবার চলে আসবো। সেটা হলো একটা পাহাড়ের উপরে, সবাই হয়তো চিনেন জানেন, মেঘচূড়া রিসোর্ট। আমরা মেঘচূড়াতে গত সপ্তাহে যাওয়ার কথা ছিল, পরে কোনো একটা কারণে যাওয়া হয় না। পরে আমরা বুকিংটা ক্যান্সেল করে এই সপ্তাহ নিয়ে আসছি। আজকে যাচ্ছি পাঁচজন, তারপরে পাঁচজন যাওয়ার কথা ছিল, তারপরে আমরা একজন এক অফিসের কাজ পড়ে গেছে, উনি ঢাকা চলে আসছে। উনি আসলে থাকে বান্দরবন, উনি বান্দরবান থেকে আমাদের সাথে অ্যাড হওয়ার কথা ছিল, কিন্তু অ্যাড হতে পারতেছে না, এই জন্য আমরা চারজনের মধ্যে আমরা এখন সাথে তিনজন আছি, সামনে একজন মেঘনা ব্রিজের ওই পারে অপেক্ষা করতেছে। সেখান থেকে ইনশাল্লাহ আমরা চারজন একসাথে আবার রওনা দেবো সেই বান্দরবান মেঘচূড়া রিসোর্ট দিকে। আসলে মেঘচূড়া রিসোর্টটা কোথায় যারা চেনেন তারা তো জানেন, যারা চেনেন না তাদের জন্য হলো এটা হলো সেই আলীকদম রোডে, আলীকদম আবাসিক বাজার হয়ে মারায়ংতং পাহাড়ের পাশেই মেঘচূড়া রিসোর্ট। বৃষ্টি হলে বাইক নিয়ে যাওয়া যায় না, যদি বৃষ্টি না থাকে তখন বাইক নিয়ে নাকি যাওয়া যায়। তারপরও যাই আমরা, যেয়ে দেখি পরিস্থিতি কেমন। যদি বাইক নিয়ে যাওয়া যায় তাহলে বাইক নিয়ে চলে যাবো, আর না হলে হয়তো বাইক আবাসিক বাজারে রেখে আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে। তো চলছি সেই মেঘচূড়া রিসোর্টের দিকে। এখন আছি যাত্রাবাড়ি পার হলাম, যাত্রাবাড়ি মাত্র পার হলাম, শনি আখড়া এখন। দেখ তারপরে সামনে কাশপুর ব্রিজ পার হয়ে, না সরি মেঘনা ব্রিজ পার হয়ে আমাদের একজন টুরমেট অপেক্ষা করছে, ওনার সাথে দেখা করে ওই জায়গা থেকে হয়তো 5 মিনিট একটা ব্রেক দিয়ে ইনশাল্লাহ আবার একবারে রওনা শুরু হবো। আসলে পাহাড়ে যা হচ্ছে, এই মাসেও 3 তারিখ গিয়েছিলাম বগালে, কেওক্রাডং ঘুরে বান্দরবান ঘুরে এসেছিলাম, তখন ফ্যামিলির সাথে ছিল, ফ্যামিলি ট্যুর ছিল। আর এটা আমার ওই যিনি এক বড় ভাই বললো যে এখানে একটা ট্যুর দেওয়া যায়, ওটা ওই আমি তখন ট্যুরে থাকা অবস্থায় প্ল্যান হয়েছে। আমি ঠিক আছে কোনো সমস্যা নাই, যেহেতু শুক্র শনিবারের মধ্যে ব্যাক করতে পারবো, তাহলে আর কোনো সমস্যা নেই, যাওয়া যেতে পারে। এই জন্য যে কথা সেই কাজ, রওনা হয়ে গেলাম। আজকে বিশেষত হলো আমাদের এই সুলতান বক্স, সে ঢাকা বাজার তো ছিল চাকরির সুবাদে, হঠাৎ করে সে ঢাকা ছেড়ে তার পাবনার নিজ শহরে চলে যায়, সে জায়গায় ব্যবসায় মনোনিবেশ করে মন। কিন্তু ওই যে আমাদের টুরমেট, আমাদের ট্যুর দিয়ে অভ্যস্ত, যখন তাকে বললাম সে পাবনা থেকে চলে আসছে সকালে রওনা হয়ে এসে আমাদের সাথে জয়েন করলে আমরা এখন যাচ্ছি। তো ওর জন্য পাবনা থেকে বান্দরবান রাইডটা একটু বেশি কষ্টসাধক হয়ে যাবে। যাই হোক ইনশাল্লাহ সমস্যা না, আমরা আস্তে ধীরে ধীরে যাবো। আর যেহেতু 5টা বাইক আছে একসাথে যাব, তেমন সমস্যা হবে না। 4টা বাইক, সরি 4টা বাইক, ওই 5জন ছিলাম, এই জন্য 5টা বাইক কথা চলে আসে। তাহলে সামনে কথা হবে আরও, তখন রাখি, আল্লাহ হাফেজ।